Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই। I miss you.
হৃদের মুখে I miss you শব্দটা কেমন অবিশ্বাস্য শোনালো মায়ার কানে। হৃদ সচরাচর কখনোই মায়াকে এইসব কথা বলে না, অথচ আজ হৃদ স্বেচ্ছায় মায়ার কাছে স্বীকারোক্তি দিচ্ছে সে মায়াকে মিস করেছে বলে। হতবাক মায়া অবিশ্বাস্যের ন্যায় হৃদকে ফের শুধিয়ে বলল,
সত্যি আপনি মিস করেছেন আমায়?
হৃদ সহজ সরল স্বীকারোক্তি দিয়ে বলল,
হুম।
মায়া ঠোঁট প্রসারিত করে হাসতে হৃদ ঝোঁকে চট করে মায়ার সেই হাস্যোজ্জ্বল ঠোঁট শব্দ করে চুমু খেল। মায়া লজ্জায় দুই হাতে মুখ লুকালো। হৃদ দুষ্টু হেসে মায়ার মুখের হাতটা টেনে ধরতে মায়া তৎক্ষণাৎ দৌড়ে পালাতে চাইল, কিন্তু তার আগেই হৃদ হাত বাড়িয়ে মায়ার কোমরের কাছের লম্বা চুলের বেনি টেনে ধরতে মায়া এক হাত চুলে রেখে পেছনে ফিরতে ফিরতে বলল,
উফ, কি?
রুমে আসো।
পারবো না।
হৃদ মায়ার চুলের বেনি টেনে মায়াকে কাছে টানল। মায়ার কাঁধ জড়িয়ে ধরতে ধরতে হৃদ বলল,
জামাই ডাকলে বউদের আসতে হয়।
মায়া হৃদের শরীর ঘেঁষে দাঁড়াতে দাঁড়াতে আশেপাশে তাকালো কেউ আছে কিনা দেখতে। চারপাশটা শূন্য দেখে মায়া হৃদের দিকে তাকিয়ে বলল,
আপনি ঘরে যান, আমি আসছি। আপনার জন্য লেবু পানিটা নিয়ে আসি, কেমন?
আসবে তো, নাকি আবার ডাকতে হবে?
না, আসবো, আপনি যান।
ওকে।
হৃদ মায়ার গাল টেনে মায়াকে ছেড়ে নিজের ঘরে গেল। মায়ার ফ্রিজ হতে হৃদের জন্য লেবু পানিটা নিতে নিতে সুফিয়া খানের মনোযোগ আকর্ষণ করেই বলল,
আব্বুর নাকি ভীষণ বুক ব্যথা করছে আম্মু।
আরাফ খানের জন্য স্যুপ তৈরি করছিলেন সুফিয়া খান। মায়ার কথায় হাত থেমে যায় ওনার। মায়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে জানতে চেয়ে বলল,
তুমি জানলে কিভাবে?
মায়া স্বতঃস্ফূর্ততার সাথে তৎক্ষণাৎ উত্তর দিয়ে বলল,
আমি গিয়েছিলাম আব্বুকে খাওয়ার জন্য নিচে ডাকতে, তখন আব্বু বলল উনি নাকি অসুস্থ, বুকে চাপ পড়েছে, সেজন্য আবার ব্যথা করছে, তাই খাবে না।
সবাই বাড়ি ফিরেছে।
জি।
সুফিয়া খানকে আর কিছু বলতে শোনা গেল না, বরং স্যুপের দুটো বাটিতে ধোঁয়া ওড়ানো গরম স্যুপটুকু ঢেলে একটা বাটি পাশে দাঁড়ানো মালার হাতে দিয়ে বলল আরাফ খানকে দিয়ে আসতে। মালা ট্রেতে করে স্যুপের একটা বাটি নিয়ে বেরিয়ে যেতেই সুফিয়া খান মায়ার উদ্দেশ্যে বলল,
হৃদ, রাদীপ, আয়নের খাবার ফ্রিজে রাখা আছে। ওরা আসলে সার্ভেন্ট দিয়ে গরম করে নিবে খাবারগুলো। হৃদের জন্য খাবার আলাদা রাখা আছে ফ্রিজে। ও তৈলাক্ত খাবার পছন্দ করে না, ওকে সেভাবেই করে দিবে, কেমন?
জি আচ্ছা।
মায়া সম্মতিতে সুফিয়া খান আর দাঁড়ালো না। আলাদা বাটিতে রাখা স্যুপটুকু নিয়ে হাঁটলো ওপরের দিকে। মায়া সুফিয়া খানের পিছন পিছন গেল না, বরং কিচেন হতে উকি মেরে তাকিয়ে রইল সুফিয়া খানের গমন পথের দিকে। মায়া মনে মনে বেশ করে দোয়া করলো যেন সুফিয়া খান অবশিষ্ট বাটিতে তোলা স্যুপটুকু নিয়ে নিহাল খানের ঘরে যায়। হলো তাই। সুফিয়া খান নিজের ঘরে না ঢুকে নিহাল খানের ঘরে ঢোকাতে উৎফুল্লতা মায়া তৎক্ষণাৎ ইয়াস বলে মৃদু চিৎকার করে লাফিয়ে উঠল খুশিতে। মায়ের খুশিটুকু কেউ দেখার আগে মায়া আশেপাশে তাকিয়ে নিজেকে শান্ত করে নিল। যাক, অবশেষে মায়ের প্ল্যানিং কাজ করেছে এটা ভেবে খুশি মনে হৃদের জন্য লেবু পানি নিয়ে গেল রুমে মায়া। খালি ঘরে হৃদকে আশেপাশে কোথাও দেখতে না পেয়ে মায়া বুঝতে পারল হৃদ তখনও ওয়াশরুমে গোসলে আছে। মায়া হাতে লেবু পানির ট্রেটি সোফার টেবিলের ওপর রেখে বিছানায় পা দুলিয়ে বসল। আজ সারাদিন ভর মায়া মাথায় ওড়না বেঁধেছিল হিজাবের মতো করে, কিন্তু এখন একা ঘরে কাউকে না দেখে মায়া মাথার ওড়না খুলে কাঁধের দুপাশে চড়িয়ে দিল গুনগুন শব্দে গান গাইতে গাইতে। মায়ার বসে থাকার মাঝে হৃদ আরও খানিকটা সময় নিয়ে ওয়াশরুম হতে বের হয়ে মায়াকে দেখলো। মায়া বিছানায় বসে পা দুলাতে দুলাতে গুনগুন শব্দ করছে গান গাইতে গাইতে। হৃদ হাতের তোয়ালে মাথায় মুছতে মুছতে মায়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে টেবিলের ওপর থেকে লেবু পানিটা পান করলো। খালি গ্লাসটা পুনরায় জায়গায় রেখে আয়নার সম্মুখে দাঁড়াতেই মায়া এক আপত্তিকর কথা বলে বলল,
আপনাদের তো কোনো বোন নেই, এবার আমি আপনাদের একটা বোন চাই। আপনার বোনকে আমি কোলে পিঠে করে বড় করব, তারপর বিয়ে দেব। বড়ভাবে সব দায়িত্ব পালন করবো আমি, দেখবেন।
মায়ার আপত্তিকর কথায় হৃদ আয়না দিয়েই মায়ার দিকে কপাল কুঁচকে তাকালো। মায়ার এমন আপত্তিকর হুটহাট কথার মানে বুঝতে না পেরে হৃদ তীক্ষ্ণ গলায় প্রশ্ন করে বলল,
মা না হয়ে ভাবি হতে চাচ্ছ? হঠাৎ এত উদারতার কারণ?
মায়ার মাঝে তখনও উৎফুল্লতা বহমান। মায়া গুনগুন শব্দের গান ছেড়ে বড়দের মতো করে বুঝদার হতে চেয়ে বলল,
আপনি বুঝবেন না ওইসব, ছেলে মানুষ আপনি। আমি আপনার একটা বোনের কথা ভাবছিলাম। এবার আম্মুর একটা মেয়ে হলে খানবাড়িটা পরিপূর্ণ হবে। আপনারা দুই ভাইয়ের এক বোন, বিষয়টা কিন্তু চমৎকার দেখাবে, তাই না?
এতক্ষণে মায়ের মনোভাব বুঝেই হৃদ বিরক্ত হলো। তার মা এই বয়সে এসে মা হবে, যা তার চিন্তা ভাবনা তার বউয়ের। হৃদ মায়ার ভুল ধারণা ভেঙে বলল,
তোমার শাশুড়ির বয়স কত জানো?
মায়ার আগের ন্যায় স্বতঃস্ফূর্ততার সঙ্গে জবাব দিয়ে বলল,
কত আর হবে, 37 কিংবা 38 হবে, নয়তো বড়জোর 40। এর বেশি তো আর হবেই না। আর মেয়েদের 40-এর পরেও মা হওয়ার চান্স থাকে, যদি কম চান্স থাকে। তবে আমি জানি আম্মু আমার মা হতে পারবে, আমি শিওর।
মায়ার অদ্ভুত কথাবার্তা হৃদ তীক্ষ্ণ চোখে তাকালো। একটা মানুষ কতটা নির্বোধ হলে শাশুড়ির মা হওয়া নিয়ে উৎফুল্লতা প্রকাশ করতে পারে। যেখানে হৃদের বয়স 30 প্লাস, সেখানে শাশুড়ির বয়স 37, 38 কিংবা 40 বছরের কিভাবে হয়? হৃদের মা কি হৃদের থেকে মাত্র 10 বছরের বড়? হৃদ পেছনে ঘুরে মায়ার দিকে তাকিয়ে কোমর ঠেকিয়ে বসলো ড্রেসিং টেবিলের ওপর। মায়া ভুল ভেঙে বলল।
আমার বয়স কত জানো?
কত?
আমার বয়স 30+ চলে।
মায়া না বুঝে তৎক্ষণাৎ উত্তর দিয়ে বলল।
ও আচ্ছা, সমস্যা নেই, আমি আপনার বয়স দেখে বিয়ে করিনি। আপনি বুড়ো হয়েছেন তো কি হয়েছে, এতে আমার কোনো সমস্যা নেই। আমার বুড়ো জামাই চলবে, চিন্তা করবেন না।
মায়া হৃদকে বুড়ো বলায় চেতে গেল হৃদ। মায়াকে ধমকে রাগে দাঁতে দাঁত চেপে হৃদ বলল।
স্টুপিড, আমি বুড়ো?
মায়া হৃদকে পাল্টা প্রশ্ন করে জানতে চেয়ে বলল।
কেন, আপনি বুড়ো নন?
Shut up idiot. আমার বয়স 30+ হলে তোমার শাশুড়ির বয়স 40 হবে কিভাবে? আম্মুর বয়স 50+ রানিং।
কি অসম্ভব, আমি বিশ্বাস করি না। আম্মু এখনো কত ইয়াং আর সুন্দরী, আপনি মিথ্যে বলছেন নিশ্চয়ই।
হৃদের কাছে সুফিয়া খানের বয়স কথা জানতে মায়া লাফিয়ে উঠে দাঁড়ালো অবিশ্বাসে। হৃদ মায়াকে কাছে ডেকে শান্ত কণ্ঠে বলল।
কাছে আসো।
মায়া হৃদের দিকে এগিয়ে যেতে হৃদ এক হাতে মায়ার কোমরে চেপে অপর হাতটা মায়ার গলার দাগগুলোতে ছুঁয়ে দিয়ে মোহাচ্ছন্ন গলায় বলল।
ভাবি না হয়ে মা হওয়ার অফারটা কি চমৎকার হবে, কি বলো?
হৃদের কথা ইঙ্গিত বুঝতে পেরে মায়া লজ্জায় সিটিয়ে তৎক্ষণাৎ নতমস্তকেই হলো। প্রসঙ্গ পাল্টে মিনমিন করে বলল।
নিচে চলুন, খাবেন।
খাবো না,
কেন?
বাইরে ডিনার করে এসেছি সবাই, বাবা বাদে।
ও
তুমি খেয়েছো?
হুম,
তাহলে এবার বলো, অফারটা পছন্দ হয়েছে?
হৃদের কথায় মায়া লজ্জায় আড়ষ্ট হয়ে হৃদের বুকে মুখ লুকাতে লুকাতে বলল।
হয়েছে।
মায়ার উত্তরে হৃদ প্রস্তর হাসল। দুই হাতে মায়াকে জড়িয়ে হৃদ ঘনিষ্ঠতা বাড়িয়ে বলল।
আপনি মা হতে চাইলে আমিও ইন্টারেস্টেড, বাবা হতে বউ।
সকাল ৮টার ঘরে বসার ঘর থেকে হন্তদন্ত হয়ে ছুটে আসলো মায়া। হাঁটুতে দুই হাত ঠেকিয়ে ঘন ঘন নিঃশ্বাস ফেলে হৃদকে খুঁজল। বিছানায় হৃদকে ঘুমিয়ে থাকতে দেখে মায়া সোজা হয়ে দাঁড়ালো। হৃদকে ঘুমে রেখে মায়া নিজের শ্বশুর শাশুড়িকে খুঁজতে গিয়েছিল নিচে, কিন্তু নিচে গিয়ে যতটুকু বুঝতে পারল মায়ার শ্বশুর নিহাল খান এখনও সোফিয়া খানের রাগ ভাঙাতে সক্ষম হননি, বরং দুজনের মধ্যকার মান অভিমানের পাল্লা তখনও আগের মতোই শক্ত আর কঠিন। আজ সোফিয়া খানের ঢাকা ফেরার আগে মায়া নিজের শেষ একটা চেষ্টা করে আসলো। নিহাল খানের সঙ্গে হৃদের জায়গায় সোফিয়া খানকে পাঠাতে চেয়ে মিথ্যা বলে আসলো যে হৃদ বাড়িতে নেই, হৃদ মধ্যরাতে নিজের কোম্পানির কাছে ঢাকা ফিরে গিয়েছে, কখন ফিরবে জানা নেই। এমনটা বাড়ির সকলকেই জানালো মায়া। তবে রাদিফ যদিও সত্যটা জানে, তারপরও সে মায়ের সাথে তাল মিলিয়ে সমানে মিথ্যা বলল সোফিয়া খানকে। এমনকি সোফিয়া খানের আসিফকে দেখার আগে কাজের বাহানা দিয়ে আসিফকে পাঠিয়ে দিল মুরাদপুরে জনসভার পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে। আজ 12টা নাগাদ সমাবেশ যেতে হবে নিহাল খানকে। নির্বাচনের আগে এটাই শেষ সমাবেশ জনসম্মুখে নিহাল খানের। কাল বাদে পরশু নির্বাচন। সুষ্ঠু নির্বাচনের সেট আপ করতে পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছে হৃদ। জায়গায় জায়গায় পুলিশ প্রশাসনের সঙ্গে নিজের ছেলেপেলেদের সেট আপের ব্যবস্থা করিয়ে রেখেছে সে। কিন্তু এর মাঝে থানা থেকে খবর আসায় হৃদের অনুপস্থিতিতে নিহাল খান রাদীফকে পাঠাতে চাইলে পুলিশ কমিশনার নিহাল খানের সঙ্গে দেখা করার প্রস্তাব রাখেন। নির্বাচনকে সামনে রেখে কে বা কারা নিহাল খান আর হৃদের নামে মামলা করেছে বিষয়টি কানে যেতে সুফিয়া খান নিহাল খানের সঙ্গে যাবেন বলে পুলিশ কমিশনারকে জানায়। পেশায় সুফিয়া খান একজন আইনজীবী। মামলার বিষয়গুলো ওনার আয়ত্তে হবে বলেই নিহাল খানও সহমত পোষণ করল সুফিয়া খানকে সঙ্গে নিতে। আর এই জন্যই মূলত মায়া দৌড়ে রুমে আসলো হৃদের অবস্থান জানতে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
এই মুহূর্তে হৃদের নিচে যাওয়া মানেই সুফিয়া খানকে নিহাল খানের সঙ্গে পাঠানো যাবে না। মায়া হৃদকে ঘুমে দেখে স্বস্তি পেল। এবার ভালোই ভালোই মায়ার শ্বশুর শাশুড়ি একত্রে বেরিয়ে গেলেই হলো। যতক্ষণ না পর্যন্ত সুফিয়া খান নিহাল খানের সঙ্গে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মায়া হৃদকে এই ঘরে আটকে রাখবে। যদি সুফিয়া খান বা অন্য কারো চোখে হৃদের উপস্থিতি বাড়িতে দেখে তাহলে সুফিয়া খান কখনোই নিহাল খানের সঙ্গে যাবে না, বরং হৃদ নিজের মা বাবা দুজনকে দেখে সে একাই চলে যাবে মামলা সামলাতে। সেটা মায়া চায় না। মায়া চায় ও শ্বশুর শাশুড়ি কাজের সূত্রে হলেও দুজন একত্রে থাকুক কিছুটা সময়। এতে যদি দুজনের মান অভিমানে পাল্লা কমে আসে খানিকটা। মায়া বিছানায় শায়িত হৃদকে দেখে বন্ধ রুমের পর্দার দিকে এগিয়ে গেল। হৃদের রুমে জানালা নেই, দেয়ালের একটা পাশ কাঁচের তৈরি, সেখান থেকে আলো ছড়ায় ঘরে। কাঁচের দেয়ালে একটা দরজাও রয়েছে যেটা ঠেলে মায়ারা বারান্দায় যাওয়া আসা করে। মায়াও ঘরের আলো ছড়াতে চেয়ে পর্দা টেনে ধরেও ছেড়ে দিল। অন্ধকার রুমটা আলোকিত করলেই তো মায়ার স্বামীর ঘুম ভেঙে যাবে। তখন এই লোককে মায়া ধরে বেঁধেও রাখতে পারবে না ঘরে। কাজের ব্যস্ততায় চলে যেতে চাইবে, যেটা মায়া এই মুহূর্তে চায় না। মায়া চায় হৃদ আরও কিছুক্ষণ ঘুমাক। অন্তত মায়ার শ্বশুর শাশুড়ি যতক্ষণ না পর্যন্ত চলে যায় ততক্ষণ পর্যন্ত এই লোক ঘুমাক। মায়া হাতে পর্দাটা ছেড়ে ঘাড় ঘুরিয়ে তাকালো হৃদের উন্মুক্ত পিঠের দিকে। খান বাড়ি ভর্তি মেহমান হলেও কেউ এই সাত সকালবেলা ঘুম থেকে ওঠে না, গুটি কয়েকজন মানুষ ছাড়া। সামনে নির্বাচনের ব্যস্ততায় খানবাড়ির ছেলেদের সকাল সকাল বেরিয়ে যেতে হয় বলে আজকাল সুফিয়া খান ও হেনা খান মায়ার সঙ্গে ভরে ওঠেন। কিন্তু বিগত 2 দিন যাবৎ মায়ার রাতে ঘুম কম হয় বলে মায়াকে দিনেও সময় নিয়ে ঘুমাতে হয়।
মায়ার রাতে জাগার কারণটা অবশ্য হৃদ নিজেই। না হৃদ নিচে ঘুমায় আর না মায়াকে রাতে ঘুমাতে দেয়। শেষ রাতে দুইজন ঘুমাতে গিয়ে হৃদের এত বেলা অবধি শুয়ে থাকার কারণ, আর নয়তো হৃদ সব সময়ের মতোই 7টা নাগাদ ঘুম থেকে উঠে যেত। অথচ সেই হৃদ বিগত 2 দিন যাবৎ শত ব্যস্ততা মাথার উপর রেখেও সে দিব্যি নিদ্রায় ব্যস্ত অনেক বেলা অবধি। মায়া হাতে পর্দাটা ছেড়ে এগোলো হৃদের দিকে। বলিষ্ঠ দেহে হৃদ উপর হয়ে বালিশের উপর মাথা রেখে ঘুমিয়ে। হৃদের শক্তপোক্ত পিঠে বেশ কিছু আপত্তিকর দাগ মায়ার চোখে পড়তে মায়া হৃদের পিঠের উপর ঝুঁকে গেল। আলতো হাতে হৃদের পিঠে স্পর্শ করে মায়া সেইখানটায় ঠোঁট ছোঁয়ালো। হৃদের শরীরের স্মেল বরাবরই মায়াকে ভীষণ টানে। মায়া মন্ত্রমুগ্ধের মতো হৃদের উন্মুক্ত পিঠের পরপর বেশ কয়েকবার ঠোঁট ছুঁয়ে উঠল ওপরে। হৃদের গালে শব্দ করে চুমু খেয়ে কানে কানে ফিসফিস করে বলল,
আমার খুব পছন্দের মানুষ আপনি নেতা সাহেব। আপনাকে পেয়ে দুনিয়াটা আমার স্বর্গ সুখের মনে হয়। আপনি শুধু আমার সঙ্গী নন, আমার সোলমেটও। আপনাকে আমি ভীষণ ভালোবাসি। I love you আমার নেতা সাহেব।
কথাটা বলেই মায়া হৃদের কানে চুমু খেয়ে উঠে দাঁড়ালো। খুব স্বাভাবিক ন্যায় চলে যেতে চেয়ে পেছন ঘুরতেই হৃদ দক্ষ হাত বাড়িয়ে তৎক্ষণাৎ মায়ার চুলের বেনি ধরে টান দেয়। মায়া মৃদু চিৎকার করে খেই হারিয়ে পড়ল হৃদের ওপর। হৃদ তৎপর করে মায়াকে টানল নিজের বাহু বেষ্টনীর ভেতর। দুই হাতে মায়াকে জাপটে জড়িয়ে ধরে মায়ার গলায় মুখ ডোবাতেই মায়া ছটফট করে উঠল নিজেকে ছাড়াতে চেয়ে। হৃদ ঘুমন্ত গলায় বিরক্তির রেশ টেনে বলল,
Don't disturb me Rid.
হৃদের ভারী আওয়াজে মায়া খানিকটা দমে যায়। শিরশির করে ওঠে মায়ার পায়ের তলপিঠ। ভয়ার্থ মায়া শুকনো ঢোক গিলে বলল,
প্লিজ ছাড়ুন, যেতে দিন আমায়।
নো.
প্লিজ।
হৃদ ভারী আওয়াজে মায়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে বলল,
ঘুমিয়েছিলাম, ভালো লাগে নাই তোমার। Now I want you.
হৃদের কথায় মায়া লজ্জায় আড়ষ্ট হলো। তারপরও হৃদকে বাধা দিয়ে ছটফটিয়ে উঠে বলল,
প্লিজ না ছাড়ুন, আমি বারবার গোসল করতে পারবো না, আমার চুল এখনো ভেজা, শুকায়নি দেখুন।
মায়ার কথায় হৃদ আগের মতোই বিরক্তি গলায় বলল,
বেয়াদব মহিলা, বিবাহিত মেয়েদের বারবার গোসল করার নিয়ম আছে, তাই পাবলিক মাইন্ড করবে না, বরং তোমার গোসল না করা নিয়ে মাইন্ড করতে পারে। জিজ্ঞেস করে দেখো।
কথাটা বলেই হৃদ মায়ার গালে শব্দ করে চুমু খেল। পরপর মায়ার গালে ঠোঁট ছুঁয়ে গলায় নেমে যেতে মায়া হৃদকে ফের বাধা দিয়ে বলল,
আপনার যত সব ধান্দাবাজি কথা, ছাড়ুন তো। সবাই নিচে অপেক্ষা করছে, যাবেন না সেখানে?
না,
হৃদের অসম্মতিতে মায়া নিজেকে ছাড়াতে চেয়ে এতক্ষণে লুকিয়ে রাখা কথাগুলো হৃদকে বলে দিয়ে বলল,
কারা যেন আপনাদের নামে মামলা করেছে, সেজন্য আব্বু আম্মু থানায় যাচ্ছে, আপনি যাবেন না?
মায়া সত্যিটা হৃদকে বলতে চায়নি, কিন্তু এই মুহূর্তে মায়া হৃদের সঙ্গে আটকা থাকতে চায় না বলে বাধ্য হয়ে সত্যটা বলেই দিল। মায়ের কথা শুনে হৃদ তৎক্ষণাৎ উঠে বসল বিরক্তিতে। রাগে চোয়াল শক্ত করে তৎক্ষণাৎ গায়ে ব্ল্যাঙ্কেটটি উড়িয়ে ফেলতে ফেলতে বলল,
হারামের বাচ্চারা আর মানুষ হলো না।
এখন ক্যান্সেল করতে হবে। নিষেধ করার পরও বারবার মরতে আসে আমার কাছে।
হৃদের মেজাজি কথায় মায়া বোকার মতো তাকিয়ে শোয়া থেকে উঠে বসল। হৃদ খালি গায়ে ট্রাউজার প্যান্ট পরে ওয়াশরুমের দিকে যেতে যেতে মায়ার উদ্দেশ্যে বলল,
Give me my dress quick.
Maya হৃদের পিছন ডেকে বলল,
আপনি গোসল করবেন না?
হৃদ চলে যেতে চেয়েও পিছন ঘুরে মায়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
আবার কি?
মায়া সরলভাবে বলল,
আপনার তো সকালে গোসল করার অভ্যেস আছে, তাই বললাম আর কি।
মায়ের কথায় হৃদ সামনে ঘুরে যেতে যেতে সোজা সাপটা উত্তরে বলল,
সকালে গোসল রাতে করা শেষ।
হৃদের কথায় মায়া মুখ বাঁকালো। এত কিছু করেও মানুষ ভার্জিন হয় কিভাবে? আজও হৃদ ওয়াশরুমে ঢুকতে মায়া অগোছালো বিছানা গোছালো। হৃদের জন্য সাদা পাঞ্জাবি নামিয়ে রাখলো। এর মাঝে মায়ার শ্বশুর শাশুড়ির অবস্থান জানতে দৌড়ে একবার নিচে গিয়ে দেখতে পেল সোফিয়া খান আর নিহাল খান ততক্ষণে সবে প্রস্তুতি নিচ্ছে বেরিয়ে যাওয়ার জন্য। তাদের আরও 15-20 মিনিট সময় লাগবে বের হতে। ততক্ষণে হৃদও নিশ্চয়ই ফ্রেশ হয়ে নিচে চলে আসবে। মা বাবার সঙ্গে হৃদের অনায়াসেই দেখা হয়ে যাবে। তখন আর সুফিয়া খানকে নিহাল খানের সঙ্গে পাঠানো যাবে না। চিন্তিত মায়া কী করবে ভেবে না পেয়ে পুনরায় তাড়াহুড়ো করে রুমে আসলো হৃদকে আটকাতে। ততক্ষণে হৃদ ফ্রেশ হয়ে গায়ে পাঞ্জাবি জড়িয়েছে। আয়নার সম্মুখে দাঁড়িয়ে চুল সেট আপ করে শরীরে পারফিউম মাখতেই মায়াকে দেখলো তাড়াহুড়ো করে রুমে ঢুকতে। হৃদ আয়না দিয়ে মায়াকে পর্যবেক্ষণ করে বলল,
কি সমস্যা? এভাবে দৌড়াদৌড়ি করছো কেন?
চিন্তিত মায়া হৃদের দিকে এগিয়ে গেল। যেভাবেই হোক হৃদকে 20 মিনিট রুমে আটকে রাখতে চায় সে, কিন্তু কিভাবে কি করবে বুঝতে না পেরে মায়া হৃদের পেটের কাছটার পাঞ্জাবি মুঠোয় চেপে মিনমিন করে বাহানা বানিয়ে বলল,
আমার না আপনার প্রতি খুব প্রেম প্রেম পাচ্ছে।
মায়ার কথায় হৃদ কপাল কুঁচকে মায়ার মুঠোয় চেপে ধরা হাতটার দিকে তাকালো। একটু আগেই তো এই নারী তার থেকে নিজেকে ছাড়াতে চেয়ে ছটফট করছিল, আর এখন হুট করে তার প্রতি প্রেম প্রেম পাচ্ছে। এত ভদ্রমহিলা তো এই নারী না। হৃদ অবিশ্বাস্য গলায় মায়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
আপনার প্রেম প্রেম পাওয়ার পেছনে কাহিনী কি ম্যাডাম? সহজে ধরা দেওয়ার মানুষ তো আপনি না। মতলব বলুন।
কোনো মতলব নেই, সত্যি বলছি। আপনাকে দেখলেই আমার প্রেম প্রেম পায় শুধু। আপনি তো আমার স্বামী, তাই আমার হক আছে আপনার প্রতি ভালোবাসা দেখানোর।
মায়ার কথায় হৃদ গলল না, বরং আগের ন্যায় বলল,
ওকে ম্যাডাম, কোনো সমস্যা নেই। মনকে আপাতত তালা মারুন। আপনার হক তোলা রইল দুদিনের জন্য। নির্বাচন শেষে আপনাকে নিয়ে দেশ ছাড়ব আমি। তখন আপনার সব ধরনের হক মনোযোগ সহকারে আদায় করব আমি। তারপরও এখন না, আমার সময় নেই।
মায়া হৃদের দেশ ছাড়ার কথাটা তেমন লক্ষ্য করেনি হৃদকে আটকানোর চিন্তায়। হৃদ মায়াকে ফিরিয়ে দিতে মায়া ফের হৃদের পাঞ্জাবি মুঠোয় চাপল। হৃদকে আটকাতে চেয়ে নতুন ফোন দিয়ে এটা মিনমিন করে বলল,
তাহলে আমি আপনার সাথে যাব, আমাকেও নিয়ে চলুন।
হৃদ খানিকটা বিরক্তই হলো মায়ার ওপর। নির্বাচন শেষে সময়টা খুব ব্যস্ততা দিয়ে যায় হৃদের। ব্যস্ততায় হৃদ কোথা থেকে কোথায় যাবে সেটা হৃদ নিজেও জানে না। নির্বাচনের আগে হৃদের এই 2 দিন বাড়ি ফেরা পর্যন্ত হবে না, সেখানে হৃদ মায়াকে নিয়ে কোথাও যাবে সে? হৃদ মায়ার কথায় খানিকটা বিরক্ত গলায় বলল।
হৃদ, আমি সমাবেশে যাচ্ছি।
হৃদের কথায় তৎক্ষণাৎ উত্তর আসলো মায়ার। মিনমিন সুরে বলল।
তাহলে আমিও যাব আপনার সাথে।
হৃদ মায়ের হাত ছাড়িয়ে নিতে নিতে বলল।
মেজাজ খারাপ করবে না হৃদ, আমি সমাবেশে যাচ্ছি, আর সমাবেশে মেয়েরা যায় না, জেদ করবে না।
কথাটা বলেই হৃদ মায়ার হাত পাঞ্জাবি থেকে ছাড়িয়ে সামনে হাঁটতে চাইলে মায়া পুনরায় হৃদের পাঞ্জাবি টেনে ধরতে ধরতে বলল।
আমাকে না নিয়ে গেলে আমি আপনাকে ভোট দেব না কিন্তু।
তোমার ওই একটা ভোট লাগবে না আমার, সরো।
মায়া ফের হৃদের পথ আটকে দাঁড়ালো। দুই হাতে মুঠোয় হৃদের পাঞ্জাবি চেপে বলল।
একটা ভোট কেন হবে? আমি, জুই, আরিফ ভাইয়া, আমরা কেউ আপনাকে ভোট দিব না।
হৃদ বিরক্তিতে ছেড়ে মায়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল।
তোমার ভোটাধিকার হয়েছে?
ভোটাধিকার হতে হবে কেন? আমি দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাকে জাল ভোট দেব।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.